আমাদের আলোচনার বিষয় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পদের মা পদের নাম হচ্ছে যে চেইনম্যান, তারিখ হচ্ছে তেইশ মে দুই হাজার পঁচিশ। প্রশ্নের সমাধান। সাধারণত চর্যাপদকে চর্যাপদের ভাষাকে কী ভাষা বলে? সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনা কে করেছেন? ঈশ্বরী পাটনি। বাংলা কাব্য সাহিত্যে আধুনিক যুগের প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। নয়ন ছাড়া গল্পটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। যুক্তবর্ণ কত প্রকার ও কি কি? দুই প্রকার, স্বচ্ছ এবং অস্বচ্ছ। চারিত্রিক শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়েছে? সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। চারিত্রিক চরিত্র যৌগিক। কানে কানে যে কথা কানাকানি, এটা কোন ধরনের সমাস হবে? ব্যতিহার বহুব্রীহি। সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, এটি হচ্ছে বাঘ যোগ দান। তারপর হচ্ছে খ হচ্ছে তথ্যবস, এটা হচ্ছে তথা যোগ এবস। নিচের শব্দ জোড়ের অর্থ লিখুন। আসক্তি, আসক্তি মানে হচ্ছে যে অনুরাগ, আর আসক্তি মানে হচ্ছে মিলন। কায়কোবাদের প্রকৃত নাম কি? কাজেমাল কোরেশি। সূর্যদীঘল বাড়ি কোন প্রকার রচনা? উপন্যাস। বাংলা ভাষার মৌলিক ধ্বনি কয় কয়টি? সাঁইত্রিশটি। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। যে বিষয়ে কোনো বিতর্ক নেই এর এক কথায় কি হবে? অবিসংবাদী। বিভীষিকা শব্দের শুদ্ধ বানান কোনটি? বিভীষিকা। বয়রেশি ব ভ দীর্ঘিকা মধ্যাহ্ন রশি ক আকার। বানানটা একটু ভালো করে দেখবেন।